তো চলো, আজকে প্রিয়া থাম্বনেল টাইটেলের মধ্যে আমাদেরকে দিয়ে গিয়েছে কন্টেন্ট। তো কন্টেন্ট বানানোর জন্য প্রিয়া ভালো করে জানে। আর ওর এখন ভিউজ এখন একদম মানে নিচে নেমে গিয়েছে, এখন তেমন আগের মতন আর ভিউজ হয় না। তো সে জায়গাতে কিভাবে মানে ভিউজটা আরও উপরে উঠাবে, তো সেই জন্য আমাদেরকে ও জানে এই ভিডিও আজকে যদি টাইটেলটা আর থাম্বনেলটা ওইভাবে না লেখে তাহলে হয়তো আমরা কন্টেন্ট পাবো না কোনো কিছু, মানে ওর ওর নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো না। তো সেই জায়গাতে প্রিয়া আজকে আমাদের জন্য দিয়ে গিয়েছে ধামাকাদার একটা কন্টেন্ট। জানে এই কন্টেন্টে বেশ মানে আমার ওর নিয়ে চর্চা হবে। আমরা যদি ওর নিয়ে চর্চা করি তাহলে তো ওর ভিডিওটা বেশি চলবে, তাই না? তো চলো আমি প্রথম বলে যাচ্ছি যে তুমি আমাদেরকে নিজে দিয়ে যাও সব কিছু মানে কন্টেন্টগুলা। তো সে জায়গাতে আমরা যদি কিছু বলি বলি তাহলে তোমার মানে চোখের জল আর নাকের জল একখানে হয়ে যায়, তাই না? প্রথমত আমি বলছি সেটাই যে তুমি টাকা নিয়ে তুমি টাকা নিয়ে কত টাকা নিয়েছো, কত টাকা তোমার কালেকশন উঠেছে তোমার ছেলের ইনকাম মানে অসুখের জন্য, ট্রিটমেন্টের জন্য। তো সে জায়গাতে বারবার এ কথা এই কথাটা এখন কিন্তু কেউ উঠায় না। তোমার কমেন্টও কিন্তু আমি দেখি, তেমন কেউ এ কথাটা নিয়ে এখন তোমাকে আঙ্গুল দিয়ে কিছু বলে না। তুমি জানো এ কথাটা তোমাকে কেউ বলে না। তুমি নিজে আমাদেরকে মানে বুঝিয়ে যাও, আমাদেরকে মনে করে দাও যে যাতে এই কথাটা আমরা আবারও তোমাদেরকে তোমাদের তোমাকে নিয়ে এই কথাটা আমরা নিয়ে আর কি কন্টেন্ট করি, তবে তো তোমার চ্যানেলটা একটু হাই হবে, তাই না? তো সেটা কমেন্টটা তুমি তোমাকে কে দিয়েছে এখন ইদানিং বলছি, এই কয়েকদিনের ভিডিওর মধ্যে কেউ কিন্তু তোমাকে দেয়নি, আমি সব কমেন্ট চেক করেছি। রইল দুই নম্বর কথা, তুমি বলেছ তুমি ডক্টরের কাছে গিয়েছো চেক আপের জন্য, ডক্টরকে তুমি বলনি তোমার ছেলের মধ্যে থ্যালাসেমিয়া রয়েছে। তো ফার্স্ট বেবির থ্যালাসেমিয়া রয়েছে, তো সেকেন্ড বেবির সেকেন্ড বেবির নেই আর কি, সেটা তুমি টেস্ট চলে আসছে, তুমি টেস্ট করে নিয়েছো, সেই ভালো কথা। কিন্তু ডক্টর দেখো, ডক্টর তো প্রথমেই তোমার ফার্স্ট বেবি ভালোভাবে নর্মালভাবে হয়েছে কি না, তোমার ফার্স্ট বেবির কোনো সমস্যা রয়েছিল কি রয়েছে রয়েছে কি না, বা ফার্স্ট বেবি যখন তোমার হয়েছে তখন তোমার মধ্যে কোনো মানে কোনো কিছু অসুবিধা হয়েছিল কি না, সেগুলো কিন্তু নর্মাল ডক্টর জিগাবেই, সব জায়গাতেই জিগায় যে হ্যাঁ তোমার বাচ্চার থ্যালাসেমিয়া রয়েছে দেখে তোমাকে না তুমি বলেছো জানাই নেই, তো সেটা বড় মানে বড় একটা বড় মানে কথা না। সে জায়গাতে আমরা সবাই জানি যে ফার্স্ট বেবির বিষয়ে ডক্টরে সব কিছু আমাদেরকে জিগায়, সব কথাই মানে বুঝতে চায়, মানে সব কথা জানতে চায় আর কি, বুঝতে চায় না জানতে চায় যে প্রথম বেবিটা ঠিক মতো সুস্থভাবে হয়েছে কি না, তা ফার্স্ট বেবি হওয়ার সময় কোনো অসুবিধা রয়েছিল নাকি, কোনো অসুবিধা হয়েছিল নাকি, সেগুলা কথা জিগায়। তো সে জায়গাতে একটা মানে সে জায়গাতে আমাদেরকে একটা তুমি কন্টেন্ট দেওয়ার জন্য কথাটা দিয়ে যাও দিয়ে গিয়েছো না, যে বললা না যে ফার্স্ট বেবিটা আমার থ্যালাসেমিয়া হয়েছে, সেই কথাটা আমি ডক্টরকে ভাবছিলাম বলবো না, সেটা একটা নাটক রয়েছিল না?
তারপর তুমি লাইভ করতে বসে গেলে সে কথাটা নিয়ে, তুমি জানো লাইভ করতে বসলেই বাস তোমার অনেক ভিউ চলে আসবে, তো সেটা গেল। তারপর তুমি আবারও লাস্টে আজকের ভিডিওতে তুমি লাস্টে কেঁদে কেঁদে বললে যে তোমাকে নাকি টাকার নিয়ে অনেক কথা শোনানো হচ্ছে, তোমাকে নাকি টাকা নিয়ে টাকা মানে কথা নিয়ে এখনও তোমাকে অনেক কথা শোনানো হচ্ছে, নাকের জল চোখের জল একখানে করে যতটুকু পারো আমাদেরকে দেখিয়েছো। তারপর থেকে বেশি আশ্চর্য আমার এটাই লাগছে, সকালে যে আমাদেরকে ইন্ট্রোটা দিয়েছো যে ভীষণ ঠান্ডা, সেজন্য নাইটিটা ছেড়ে লং প্যান্ট পরে নিয়েছো আর তুমি একটা সোয়েটার পরে নিয়েছো। লং প্যান্ট তুমি যেহেতু পরেছো ঠিক আছে, তো সেই প্যান্টটা তুমি একটু চুজ টাইপের পরতে, তো যে জায়গাতে তোমার ঠান্ডাটা আমরা গরম প্যান্ট টাইপের কিছুটা পরতে, যেরকম মানে গরম থাকে না গরম প্যান্ট, তো সেগুলো পরলে তোমার হয়তো আরও ঠান্ডাটা কম লাগতো। তুমি একদম লুজ একটা প্যান্ট পরেছো, সে জায়গাতে নিচের দিকে থেকে তো হাওয়া ঢুকে যাচ্ছে, সেটা কি আমাদেরকে দেখানোর জন্য না তোমার স্টাইল রয়েছে এখন? আগে ছিলে গ্রাম বাড়িতে কোনো স্টাইল করতে পারো নেই, গ্রাম বাড়ির মানুষের সামনে তো এভাবে পরা যায় না। ঠিক আছে, ভালো জায়গায় এসেছো, নিজের একটা ফ্ল্যাট নিয়েছো, ফ্ল্যাটের মধ্যে থাকো, পরো যেরকম মানে তোমার ভালো লাগে সেরকম ড্রেস পরো, কিন্তু সে জায়গাতে এই লুজ প্যান্টটা পরে আমাদেরকে বললে যে ঠান্ডার জন্য আমি নাইটি খুলে নিয়েছি, এই প্যান্টটা পরেছি, সেটা একটা নাটক না? তোমার যদি ইচ্ছা ছিল তোমার টাইট মানে টাইট মানে লং গরম টাইপের কত এখন প্যান্ট বেরিয়েছে সেগুলো পরতে পারতে, তো সে জায়গাতে তুমি একটা লুজ প্যান্ট পরে আমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিয়েছো যে অনেক ঠান্ডা। নাটকগুলা তুমি করে যাচ্ছ, আর আমরা যদি কিছু বলি তোমার চোখের জল বেরিয়ে আসে। তুমি জানো এভাবে যদি আমাদেরকে না বলো তাহলে আমরা কিন্তু তোমাকে নিয়ে কোনো কন্টেন্ট পাবো না, তাই না? তারপর অনেক রয়েছে, আর অনেক আমি কয়েকটা কথা বলছি তোমার, তুমি যে কতটুকু মানে প্রত্যেক ভিডিওতে আগে কিন্তু করতে না, আগের পুরোনো ভিডিওগুলো দেখেছি তো খুব ভালো লাগতো দেখতে, যেগুলো তোমার মধ্যে তোমার তোমার মানে যেগুলা গ্রামার বাড়িতে যেগুলো তোমার মানে করতে বা যেগুলো তুমি তোমার মধ্যে হয়েছিল সেগুলাই দেখাতে, কিন্তু এখন না। তারপর তুমি বললে খাম্বার বাড়ি, খাম্বার বাড়িতে নাকি তোমাকে কেউ অনেক বড় মানে কথা শুনিয়েছিল, অনেক বড় চ্যালেঞ্জ দিয়েছিল বা কি এরকম কিছুটা বললে, সেজন্য বন্ধ করতে দেওয়া হয়েছিল, মানে বন্ধ করা হয়েছিল। সেটা না, তোমার ওখানে তোমার যতটুকু তুমি কষ্ট করেছো না খামার বাড়িতে নিজের হাতে লেপা মোছা, তুমি ভেবেছো প্রচুর ভিউজ আসবে, কিন্তু না, সেখানে তোমার ভিউজ একদমই কম আসছিল। আর একটা মানুষ কত জায়গায় দিকে ক্যামেরা করবে, তো সে জায়গাতে তুমি দেখছো না এই জায়গাতে আমাদের আর হবে না, তো সেই জন্য তুমি সেই চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছো। আর আমাদেরকে বলেছো যে তোমার তোমাদেরকে নাকি কেউ খুব বড় একটা মানে চ্যালেঞ্জ দিয়ে কথা বলেছিল বা কিছু একটা কথা শুনিয়েছিল, সেই জন্য তুমি সেই মানে খাম্বার বাড়ি ভিডিওটা ব্লগটা তুমি বন্ধ করতে দিয়ে দেওয়া হয়েছিল। আর তোমার যেটা নিজের কাপড়ের বিজনেস সেটা তোমার নিজের, তো সেই জন্য তুমি সেটা চালিয়ে যাবে।
কারণটা আমি বলে দিচ্ছি, সেটাই সেই খাম্বার বাড়ি ভিডিওটা তোমার একদমই কম ভিউজ ছিল, একদমই কম ভিউজ ছিল, তো সেই জন্য তুমি বন্ধ করতে দেওয়া হয়েছিল, তাই না? তো চলো, যেগুলো বলেছি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো গুড নাইট, বাই বাই।